এখন প্রায় প্রতিটি ঘরেই এসি ব্যবহার হচ্ছে, কিন্তু সঠিক ব্যবহার না জানার কারণে অনেকে স্বাস্থ্য ও বিদ্যুতের অপচয় দুই করছেন। এসির সঠিক ব্যবহার নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করা হল। এসি ব্যবহারের সঠিক নিয়ম। তাপমাত্রা ঠিক রাখা। অনেকেই 18 থেকে 20 ডিগ্রিতে সেট করেন, যা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে এবং বিদ্যুৎও বেশি খরচ করে। সবচেয়ে ভালো হল 24 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসে এসি ব্যবহার করা। এতে আরামদায়ক ঠান্ডা পাওয়া যায় এবং বিদ্যুৎও বাঁচে। ঘর সিল করে রাখা। এসি চলার সময় দরজা জানালা বন্ধ রাখতে হবে, না হলে ঠান্ডা বাতাস বাইরে চলে যায়। ঘরে পর্দা বা ব্লাইন্ড ব্যবহার করলে সূর্যের তাপ কম প্রবেশ করে। টাইমার ব্যবহার করা। সারা রাত এসি চালানোর দরকার নেই। টাইমার সেট করে 2-3 ঘন্টা চালালেও ঘর ঠান্ডা থাকে। সরাসরি ঠান্ডা বাতাসে না বসা। এসির বাতাস সরাসরি শরীরে লাগলে ঠান্ডা লাগা, মাথা ব্যথা বা হাড়ে ব্যথার সমস্যা হতে পারে। ফিল্টার পরিষ্কার রাখা। এসির ফিল্টার প্রতি মাসে পরিষ্কার করতে হবে। নোংরা ফিল্টার বাতাসে জীবাণু ছড়ায় এবং বিদ্যুৎ খরচও বাড়ায়। ইকো বা পাওয়ার সেভ মোড ব্যবহার করা। আধুনিক এসিগুলোতে এনার্জি সেভিং মোড থাকে, যা কম বিদ্যুৎ খরচ করে। শরীরের যত্ন নেওয়া। এসি রুমে দীর্ঘ সময় থাকলে ত্বক ও গলা শুষ্ক হয়ে যায়, তাই পর্যাপ্ত পানি পান করা জরুরি।